দর্শকরা, আমরা এখন এসে পৌঁছেছি আমরা স্বাধীনবাজার জিপির গড়কান্দি এলপি স্কুলের পাশে একটি ভোট গ্রহণ আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল লম্বা লাইন দেখা যাচ্ছে, এখানে প্রচুর মানুষ ভোট দিয়েছেন, তার ভোট দিচ্ছেন এখনও। তো আমরা এখানে আশরফ কালাম আজাদ লস্করকে আমরা পেয়েছি। তিনি হলেন এআইইউডিএফ এর সাধারণ সম্পাদক এবং তিনি ডিলিমিটেশন নিয়ে আদালতে যে মামলাটি তিনি করেছিলেন এবং তিনি এআইইউডিএফ দলের সমর্থিত নির্দল প্রার্থীদের যে একটা যোগসূত্র সেটা তিনি রক্ষা করছেন এবং এআইইউডিএফ সমর্থিত নির্দল প্রার্থীরা জেলা পরিষদে এবং আঞ্চলিক পঞ্চায়েতে কি অবস্থানে আছেন, তাদের অবস্থানটা কি, এই সমস্ত কিছু আমরা তার মুখে শুনব। কারণ এই নির্বাচনে এআইইউডিএফ সোনাইয়ে বিশেষ করে এআইইউডিএফ সমর্থিত নির্দলরা কিন্তু একটা বড় ফ্যাক্টর, ওইটা আপনারা লক্ষ্য করেছেন। জেলা পরিষদে তাদের প্রার্থী আছে, এরা হয়তো সরাসরি এআইইউডিএফ লড়ছেন না, কিন্তু এরা কাপেট প্রতীক চিহ্নে কিন্তু এরা লড়ছেন। আজকে এই কথাটা আপনারা তার মুখে শুনবো। আচ্ছা, আপনার নামটা একবার বলে দিন সবার সামনে।
আমার নাম আশরফ কালাম আজাদ লস্কর। তো
কি দেখছেন আপনি সোনাই নির্বাচন?
দেখেন, সোনাইয়ের এই পঞ্চায়েত নির্বাচনটা একটি অতি গুরুত্বপূর্ণ নির্বাচন। কেননা সরকার কর্তৃক আমি বলবো জনগণকে যেভাবে নাজেহাল করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন কটা বাজছে, 5টা 45 মিনিট। এখন দেখেন লাইন, কত লম্বা লাইন রয়েছে। কেন এভাবে জনগণ আজকে কষ্ট পাচ্ছেন, সেজন্য সম্পূর্ণ দায়ী বিজেপি সরকার। কেননা আপনারা নিশ্চয় দেখতে পেয়েছিলেন বিগত দিনে ডিলিমিটেশনে যেভাবে আমাদেরকে কাট চাট করা হয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমি মাননীয় হাইকোর্টেও কেস করেছিলাম, হ্যাঁ, যদিও পক্ষে আমি কেস পাইনি, সেদিকে আর বলবো না। মাননীয় উচ্চ আদালত থেকে যেহেতু রায়দান হয়েছে, রায়দানের উপর আমার বলার কিছু নাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা দেখেন আজকে আমাদের ওই পাশের যে কনস্টিটিউয়েন্সি রয়েছে লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সি, সেখানে সিঙ্গিরবন বলে একটি জিপি রয়েছে, সেখানে মাত্র 2006 জন লোক নিয়ে একটা জিপি গঠিত হয়েছে। আর আজকে এই আমাদের এই জিপি ধরুন স্বাধীনবাজার জিপি 9500 পপুলেশন নিয়ে একটি জিপি গঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেন্টারে মাত্র একজন গ্রুপ মেম্বার ছিল, ওয়ার্ড মেম্বার ছিল একজন, আজকে তিনজন ওয়ার্ড মেম্বার কেটে দুজন করা হয়েছে। হ্যাঁ, আজকে একটা ওয়ার্ডে 1163 বুট, আরও একটা ওয়ার্ডে রয়েছে 978 বুট। জনগণকে যে চরমভাবে মানে কষ্ট দেওয়া হচ্ছে, তো আমি বলবো তার এফেক্ট কিন্তু 2026-এ পড়বেই পড়বেই, সেটা আর কোনো বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা, সোনাইতে আপনাদের আপনাদের যে সমর্থিত নির্দলরা বা আপনারা যে ভেতরে ভেতরে সাহায্য করছেন, সেই নির্দলদের অবস্থান কিরকম?
ভিতরে ভিতরে না, আমি প্রকাশ্য বলবো, সেটা বলতে আর অপেক্ষা রাখে না।
আচ্ছা আচ্ছা, প্রকাশ্য।
শুধু বিজেপি অ্যান্টি বিজেপি যেটা হয়, বিজেপিকে আটকাতে যেটা করার প্রয়োজন আমরা সর্বশেষ লড়াই করে আমরা সেটা চেষ্টা করছি। বিজেপিতে আটকাতে যা করার প্রয়োজন আমরা সেটা করে যাচ্ছি এবং তার রেজাল্ট আপনারা পাবেন যখন ভোট গণনা হবে, আপনারা দেখবেন কতটা নির্দল প্রার্থী বেরিয়ে আসে আর অন্যান্য অ্যান্টি বিজেপি দলও বেরিয়ে আসবে,
জেলা পরিষদের কজন নির্দল আছেন আপনাদের?
সেটা আপনারা রেজাল্টের পর জানবেন। তা প্রকাশ্যে আমরা তো বলে দেবো কজন আছেন না আছেন। আজকে তো ভোট শেষ হয়েছে, তো আপনারা নিশ্চয়, আপনারা সাংবাদিক লোক, আপনারা নিশ্চয় জানবেন।
এখন তো বলতে কিছু হবে না,
আমি বলবো তো এখানে, আমি বলবো এই সোনাইয়ের গুটে কয়টা জেলা পরিষদ আমাদেরই হচ্ছে।
না আমরা জানি না, তো জন্য আপনাকে জিজ্ঞেস করছি। আচ্ছা, আর আঞ্চলিক পঞ্চায়েত কয়টা পাচ্ছেন?
আঞ্চলিক পঞ্চায়েত আমাদের সোনাই আঞ্চলিক পঞ্চায়েত তো অবশ্যই আমাদেরই আঞ্চলিক পঞ্চায়েত গঠন হবে, সেটা আমি নির্ভীক বলতে পারবো।
আচ্ছা, আমি এখানে শুনলাম যে মানুষ ভোট দেওয়ার জন্য ভোর 4টা থেকে লাইনে দাঁড়িয়েছেন, কোনো জায়গায় মধ্যরাত্র থেকে লাইনে দাঁড়িয়েছিলেন এই অঞ্চলে, এর কারণটা কি?
হ্যাঁ, তার কারণটা হচ্ছে সরকার যেভাবে চাচ্ছে জনগণের গলা টিপে ধরতে, সেটা কিন্তু জনগণ মানছেন না। কিন্তু জনগণ যত কষ্ট দেবে সরকার, জনগণ আরও শক্ত হবে। ইট পুড়লে যেভাবে শক্ত হয়, জনগণ সেভাবে শক্ত হয়ে বেরিয়ে আসছেন সরকারের সঙ্গে লড়াই করতে। বিজেপিকে তার প্রত্যুত্তর দিতেই হবে। আজকে যেভাবে জনগণকে কষ্ট দেওয়া হচ্ছে, দেখেন আজকে 6টা বেজে গেছে, মহিলারা লাইনে দাঁড়িয়ে আছেন ছোটো ছোটো বাচ্চাদেরকে কুলে নিয়ে, সেটা কেন? তারপর আরেকটা বিশেষ কথা হলো, আজকে শুক্রবার, প্রতিটা বুথ যখন যেটা নির্বাচন আসে সেই নির্বাচন কিন্তু শুক্রবার ছাড়া কোনো তারিখ কিন্তু নির্ধারণ করা হয় না, শুক্রবারই ভোট হয়। সেটা কেন? সেটার উত্তর কি দিতে পারবেন মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়? তিনি তো শুধু বলতে পারেন যে আমি মাইনরিটির এই করছি সেই করছি। আমি ওনাকে যদি প্রশ্ন করি যে শুক্রবার ছাড়া কি আর নির্বাচনের তারিখ ঠিক করা যায় না, তিনি কি উত্তর দিতে পারবেন? তিনি তো শুধু বলেন যে আমি মুসলিম মহিলাদের অরুণোদয় দিচ্ছি, এই দিচ্ছি সেই দিচ্ছি, কিন্তু আজকে দেখেন মহিলাদের কি দুর্গতি হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে লাইনে দাঁড়িয়ে। ডিলিমিটেশন যদি নিরপেক্ষ ডিলিমিটেশন যদি সরকার এগিয়ে আসতো তাহলে এমন অবস্থা হতো না, আমি বলতে পারি।
তো তিনি বলতে চাইছেন জুম্মা শুক্রবার দিন এই ভোটের ব্যবস্থা করায় সংখ্যালঘু জনসাধারণ একটা কষ্টের মধ্যে আছেন, এই কথা তিনি বলতে চাইছেন। এবং একই সঙ্গে তিনি বলছেন যে সোনাইয়ে পঞ্চায়েতের নির্দলরা অর্থাৎ এআইইউডিএফ সমর্থিত নির্দলরা ভালো ফলাফল করবে, এটাই তিনি বলছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা তো শুধু যে আপনি বলছেন নির্দল, সেটা কোনো কথা নয়। বিজেপিতে আটকাতে যাকে সাহায্য করার প্রয়োজন আমরা সাহায্য করেছি, আরও আছে আমাদের, আপনারা কিছু পর দেখবেন অবশ্যই।
আরো আছে। অনেক।